আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আম্মা পাড়ার 4 নম্বর ক্লাস, যেখানে সূরা ইখলাস সম্পর্কে আলোচনা করা হবে। পূর্বে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক পড়ানো হয়ে গেছে। আপনারা দেখে না থাকলে ওই সব ভিডিওগুলো দেখে নেবেন, সূরাগুলো মুখস্থও করে নেবেন। আজকে 4 নম্বর ক্লাসে সূরা ইখলাস পড়াবো। দেখুন, সূরাতুল ইখলাস মাক্কিয়া, এটা মক্কায় অবতীর্ণ। সূরার নাম হচ্ছে ইখলাস। আয়াত হচ্ছে আয়াতুহা 4, আয়াত 4, রুকুহা 1, রুকু হচ্ছে 1, ঠিক আছে। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেও দেখুন কফ লাম পেশ কুল। হ্যাঁ, এই কফটা জিহ্বার গোড়া উপরের তালু বরাবর লাগিয়ে উচ্চারণ করতে হয়, কুল, ঠিক আছে। কফ, কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, হা পেশ হু, হু আল্লাহু। এখন আল্লাহ শব্দের যে লাম, তার পূর্বে যদি জবর থাকে তাহলে লামের উচ্চারণটা লয়ের মতো হয়, ঠিক আছে। এই জন্য কুল হু আল্লাহু, হু আল্লাহু, আলিফ জবর আ, হা জবর হা, দাল দুপেশ দুন, আহাদুন, ঠিক আছে। তাহলে এই দুপেশকে কি করবেন, সাকিন করে নেবেন, যেহেতু আয়াত থামবো এখানে। হা দাল জবর হাদ পড়বেন, ঠিক আছে, আহাদ। কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু আহাদ, আহাদ। আর এই হাটা গলার মধ্যখান থেকে বের করবেন, ঠিক আছে, এটা হচ্ছে বড় হা, আহাদ। কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, ঠিক আছে। আমার সাথে সাথে আপনারাও পড়তে থাকেন, তাহলে আপনাদের পড়ার যে ধাঁচ সেটা সঠিক হয়ে যাবে। তারপরে দেখুন, এই যে আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, হা পেশ হু। এখন এই যে সদের উপর কি রয়েছে তাসদিদ, তার জন্য হা সদ পেশ হুস পড়বো, ঠিক আছে। আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, দাল দাল পেশ দু, সমাদু আছে। আয়াতের জন্য এখানে থামবো, তার জন্য এই দালের উপর যে পেশ আছে এটাকে সাকিন করে মিম দাল জবর মাদ পড়বো, সমাদ, ঠিক আছে। আল্লাহু সমাদ, আল্লাহু সমাদ, ওকে।
তারপরে লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দালজের লিদ, লাম ইয়া লিদ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদ, ওয়া লাম ইউ লাদ। ওকে, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওকে, আচ্ছা, এরপরে দেখুন ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া জবর ইয়া, কাফ, এই যে নুন সাকিন অবস্থায় আছে কিন্তু তারপরে লামের উপর তাসদিদ রয়েছে, এই জন্য নুনকে বাদ দিয়ে কাফ লাম পেশ কুল, ডাইরেক্ট কাফের সঙ্গে লামের ঈদগাম ঘটাবো। তাহলে ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা উল্টো পেশ হু, ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু। এখন এই যে এই হায়ের উপর উল্টো পেশ, মানে এটা ওয়াও মাদ্দার সমতুল্য, এক আলিফ পরিমাণ টান দিবেন, এই লায়ে টান দিবেন না। ইয়াকুল্লাহু, ওকে, কাপ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও দু জবর ওয়ান, কুফু ওয়ান, আলিফ জবর আ, হা জবর হা, দাল দু পেশ দুন, আহাদুন আছে, আপনারা দালকে সাকিন করে যেহেতু থামবো হাদ পড়বেন, আহাদ। ওকে, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওকে, আচ্ছা, এটা আমি একবার পড়ে নিই, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঠিক আছে, সাদাকাল্লাহুল আজিম। এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে আবার শীঘ্রই হাজির হব। তো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন, পাশে থাকেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন যাতে উৎসাহটা পাই। ঠিক আছে, তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।